একটা হলো রিসালাত, আরেকটি হলো একটা নবুয়ত, আর একটা বেলায়াত। নবুয়তের দরজা বন্ধ, নবুয়তের দরজা। আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে কি আর কোনো নবী আসবে? যদি কেউ বলে আমার নবীর পরে নবী আসবে, সে কি মুসলমান না কাফের? চন্দনাইশের মানুষ তো নবী বান্ধব মানুষ, জবানটা খুলে কেন, সে কি মুসলমান না কাফের? এই কথাগুলো সংসদে বলা খুব দরকার, এই কথাগুলো সংসদে বলা খুব দরকার। কারণ বিভিন্ন বিভিন্ন শ্রেণীর মানুষ আছে যারা ধর্ম নিয়ে গবেষণা করার মানুষ সংসদে খুব কম। কারণ যারা কথা বলে তারা তো জেনারেল লোক। এই আকীদার কথাগুলো সত্যিকার রিয়েল মেসেজ, এই মেসেজগুলো জাতীয় পর্যায়ে দিতে গেলে ওই রিয়েল মেসেজটুকুন যারা হৃদয়ে ধারণ করে তাদেরকে সংসদে খুব প্রয়োজন। আমি সেদিন মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, আমি বারবার জানিয়েছি যে বিভিন্ন সেক্টরের এমপি মন্ত্রীরা সংসদে আছে, ধর্মের কিছু উলামায়ে কেরাম সংসদে প্রয়োজন, যারা এই ধর্মের এই মাঠটাকে স্বাধীনতার সপক্ষে মুক্তিযুদ্ধের চেতনায় পাহারা দিয়া রাখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ইসলামিক ফাউন্ডেশন আছে, কিন্তু এই ফাউন্ডেশন যে নীতি নির্ধারণ করে এটার বাহিরেও কিছু মানুষ অবস্থান নিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খলা লাগায়। তাহলে মানে হলো এখানে একটি আইন জরুরি, একটা নীতিমালা খুব জরুরি। যদি এই নীতিমালা থাকতো তাহলে বাংলাদেশের কোনো ওয়াজ মাহফিলে, রাস্তাঘাটে, অনলাইন অফলাইনে কোনো ব্যক্তি আমার নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল যারা কথা বলছে তাদেরকে কেউ না কেউ পিছন দিক দিয়ে ইন্ধন দিচ্ছে। যদি তাদের এগেনস্টে যদি এইরকম গাগু পিলার থাকতো তাহলে ইন্ধনদাতারা ইন্ধন দেওয়ার সুযোগ পেত না। এই জন্য আমার নবী হলো শেষ নবী। রাসূল বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই জন্য যারা আমার নবীকে শেষ নবী মানে না তারা এই দেশে চলাফেরা করতেছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমি বলেছি হিন্দু এই দেশে যেভাবে বাস করে, আলাদা হিন্দুদের নেম প্লেট ব্যবহার করে, খ্রিস্টানরা যেভাবে তাদের ধর্মের স্বাধীনভাবে নেম প্লেট ব্যবহার করে, আইডি কার্ড ব্যবহার করছে, আমরা মুসলমানরা আমাদের এই আইডি কার্ড ব্যবহার করে আমরা চলছি। যারা রসুলকে শেষ নবী মানবে না তারা মুসলমান দাবি করতে পারবে না। তাদেরকে আরেকটি জাতি গোষ্ঠী ঘোষণা করা হোক, সেই নেম প্লেট ব্যবহার করে তারা চলবে, মুসলমান দাবি করতে পারবে না।
এই কথাগুলো কে বলবে? এই কথাগুলো খুব জরুরি। এই জন্য আমি বলবো আমি বলবো এই বাংলাদেশ সম্প্রীতির মাধ্যমে এগিয়ে যাবে, কিন্তু ধর্মের যে ধর্মের যে রিয়েল মেসেজ, এই মেসেজ এই দেশে প্রতিষ্ঠিত হলেই এই দেশে বোমাবাজি থাকবে না, এই দেশে সন্ত্রাসী থাকবে না, এই দেশে চাঁদাবাজি থাকবে না, এই দেশে জ্বালাও পোড়াও নামে মানুষের মানুষের সম্পদ লুণ্ঠন আর ধ্বংস করবে না। কথা বলেন ঠিক না বেঠে? আজকে সঠিক মেসেজ থেকে মানুষ দূরে। শুধুমাত্র মুখে মুসলমান দাবি করলে চলবে না, ইতিহাস ভুলে গেলে চলবে না। কারবালার ময়দানে ইমামে আলী মুকামকে যারা শহীদ করেছে তারাও কিন্তু নিজেকে মুসলমান দাবি করেছে। আপনারা যারা স্লোগান দেন এত ভাগাভাগি, এত ভাগাভাগি কেন? এই ভাগাভাগি তো মুনাফিকদের চক্রান্ত তো নতুন নয়, এটা অনেক পুরান জিনিস। এই জন্য ইসলামটাকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদের সত্যিকার রিয়েল মেসেজটাকে তারা দাফন করতে চায়। যখনই অতীত ইতিহাস থেকে দেড় হাজার বছর পূর্ব থেকেই দেড় হাজার বছর পর পর্যন্ত এই পর্যন্ত ইসলামের যত অপব্যাখ্যা করেছে, সেই অপব্যাখ্যাকারীদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে এই দেশের মধ্যে সুফি দর্শন যারা প্রতিষ্ঠা করে সত্যিকার ইসলামের রিয়েল মেসেজের পতাকা উড়িয়েছেন, তারাই হলো আউলিয়া কেরাম। কথা বলেন ঠিক কিনা? তাইলে বোঝা গেল দুইটা ধারা পেয়ে গিয়েছি, একটি হলো রিসালাত, একটি হলো নবুয়ত, আর একটি হলো বেলায়ত। আর বেলায়তের ব্যাপারে রাসূল বলেছেন আল বিলায়াতু জিল্লুন নবুয়ত। আমাকে আমার আয়ুব তাহেরী খুব আমার খুব আদরের ছিল, খুব মহব্বত করে, তার সাথে আমার প্রতিদিন আমার সাথে ফেস মেসেঞ্জারে কথা হয়, অনেক পরামর্শ আমিও দিই, সেও অনেক কথা বলে। আমাকে একটি সুন্দর বিষয় দিয়েছেন, বেলায়াতের কথা বলতে বলেছেন। এই বিষয়গুলো খুব জরুরি, কারণ সত্যিকার আউলিয়া কেরামদের কদম থেকে যারা দূরে থাকবে তারা কখনো দিনের যেমন সঠিক মেসেজ পাবে না, তারা কখনো তরিকার মজাও পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আউলিয়া কেরামদের পদচারণায় এদেশ ধন্য হয়েছে। আউলিয়া কেরাম এই দেশটাকে সত্যিকার ইসলামের মেসেজটুকুন তারা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। বড় আফসোস লাগে যারা খতমে নবুয়তের বিরোধিতা করে, এটা তো একটা চক্র আছেই, আবার আরেকটি চক্র আছে যারা আমার মতন মাইক দড়ি বলে এই দেশে শাহজালালের কবর, শাহপরানের কবর, গোলাপ শাহর কবর, রোজা তো কই না, মাজার তো কই না, এই গজবের গোষ্ঠীরা। কথা বলেন ঠিক না বেটি? তারাই মাইক ধরে ধরে বলে শাহজালালের রোজা, শাহজালালের কবর, শাহপরানের কবর, গোলাপ শাহর কবর, খাজা গাড়ি খাজা বাবার কবর, হ্যাঁ এই সমস্ত যত উঁচু উঁচু কবর আছে সবগুলোকে নাকি লাথি মেরে ভেঙে দিতে হবে।
তাইলে বোঝা গেল এরা শুধু দেশের দুশ্মন না, এটা ধর্মের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এখন আপনার দায়িত্ব কি? আপনা আপনার দায়িত্ব হলো এই মাহফিলগুলো কেন দেওয়া হয়? আজকে চন্দনাইশে ওয়াজ মাহফিলের সাতবাড়িয়ার মাঠের শুরুতে দেওয়া হয়েছে আহলে বায়াত। এই জায়গায় গেলে তো আপনি বেলায়েতের মজা পাবেন। এই দরজায় পা না দিলে আপনি কখনো বেলায়েতের মাকামে পৌঁছতে পারবেন না। কারণ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীমের দরজা ছাড়া কেউ ওলি আল্লাহ হতে পারবে না, কেউ পীর হতে পারবে না, কেউ মুমিন হতে পারবে না। কারণ এই বেলায়েতের সিঁড়ি হলো হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমার কথাগুলো কিন্তু তিন চার ঘন্টা ওয়াজের মেসেজ, এইগুলোকে উড়িয়ে ফেলে দিবেন না। তাহলে আমরা আজকের ওয়াজ থেকে এই পর্যন্ত কি পেয়েছি? যারা নবীর খতমে নবুয়তকে অস্বীকার করে এরা যেমন দেশের দুশ্মন, ধর্মের দুশ্মন। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলাম ধর্মটাকে মন মতো উপস্থাপন করে, সাধারণ মানুষের ইমানকে লুণ্ঠন করছে, এরাও ধর্মের দুশ্মন, দেশের দুশ্মন, ওলি আল্লাহর দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকের চন্দনাইশের মানুষ আমরা কি ওয়াদা করতে পারবো আমরা ওলি আল্লাহর পথে এবং মতে থাকতে চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? যারা বলেছে ওলি আল্লাহর মাজারকে ভেঙ্গে দেওয়ার জন্য, ওই মাজারকে আমি আজকেও তো আমি আজকেও তো গিয়ে এসেছি হাফেজনগর দরবার শরীফে, আমার বাবা আশিক সাহেবের সাথে নাস্তা করেছি, কথা বলে এসেছি। হৃদয় নিংড়ানো খুব গিয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি একটা মেসেজ শুনে, যিনি আমার ওয়াজ শুনতেন, যিনি আমাকে মহব্বত করতেন, যিনি গত বছর গত বছর আগের বার যখন চন্দনাইশ থেকে মাহফিল করে আমি আসতেছিলাম, তখন আমি যার বাসায় গিয়েছিলাম, যাকে দেখেছিলাম, হ্যাঁ, আমাদের হাফেজনগর দরবার শরীফ, দরবার শরীফের গাউসিয়া মাহবুদ মঞ্জিলের বড় সাহেব জাদা পীরে তরিকত মাওলানা আরফাতুল হক রহমতুল্লাহ আলাই, যিনি গত ষোলোই নভেম্বর ইন্তিকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার যুবক ভাইয়েরা, আমরা শুরুতেই দোয়া করি আল্লাহ যেন ওনার রওজাকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম হিসেবে কবুল করে, বলেন আমিন। আমার ভাইয়েরা, এখন আসুন, আমি হাফেজনগর দরবারে গিয়েছি। এখন যে আন্তর্জাতিক চক্র শুরু হয়েছে মাজারকে ভেঙে দেওয়ার জন্য, চন্দনাইশের মানুষের ইমানটা একটু টেস্ট করতে চাই, তাদের পাওয়ার একটু দেখতে চাই। যদি কেউ যদি কোনো অলি আল্লাহর দরবারকে, মাজারকে ভাঙ্গার জন্য আসে, আমরা কি তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছি? কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন নিশ্চয়। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি ধাপে ধাপে একটু গুরুত্বপূর্ণ জায়গায় চলে যাচ্ছি। এখন এই এই সমস্ত বাতিলদের মোকাবেলা যদি করতে হয়, আমাদেরকে একাডেমিক একাডেমিক যোগ্যতা লাগবে, আমাদের কিছু প্রতিষ্ঠান লাগবে, কথা কোন ঠিক কিনা? তো এই জন্য সুন্নি নুরানি মাদ্রাসা হয়েছে হাফেজনগর দরবার শরীফে। এটাকে এলাকার জন্য নিয়ামত না কিয়ামত?
এই নিয়ামত যদি ধরে রাখতে হয় আপনাদের সন্তানগুলি মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? আমি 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 অত্যন্ত অভিভূত হয়েছি, অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে আমাকে শানে বেলায়তের বিষয়টা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে আমার আয়ব তাহেরী বলছে শান গাইতে হবে। অনেকে বলে হুজুর শান টান গায়েন না, জিকির টিকির করেন না, এগুলো করলে মানুষে মন্দ কয়। আমি মনে মনে ভাবি কি জানেন, ওরা আমাকে মন্দ বলে, ওদের মন্দ কথা শুন নাকি তাদের সাথে দ্বন্দ্ব করার সময় আমার আছে? শান শুনলে ইমান তাজা হয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। শান চলবে, আল্লাহর জিকির চলবে, কোরআন সুন্নাহর আলোচনা চলবে, বেলায়তের আলোচনা চলবে, ওলি আল্লাহদের শান চলবে। আপনারা কি একমত আছেন? আমার কথায় কি আপনারা বেজার হয়েছেন? আমার মনে হয় যে এই কথা এই বারো মিনিটে বলছি, এটা তিন ঘন্টা ওয়াজের মতো মেসেজ হয়ে গেছে। এবার আসুন একটু সামনে আমার পোস্টারের দিকে মনোযোগী হয়। পোস্টারে লেখা আছে আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলবেন না সুবহানাল্লাহ? যিনি হলো বেলায়তের শাহানশাহ, বেলায়তের বাদশাহ, মারেফতের সম্রাট, মুশকিল কুশা, শের খোদা মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম থেকে এই বেলায়ত এই পর্যন্ত চলে এসেছে। যার মহব্বত না রাখলে কেউ পীর দাবি করতে পারবে না, যার সঙ্গে শত্রুতা রাখলে পীর হওয়া যায় না, যার সঙ্গে শত্রুতা রাখলে ওলি হওয়া যায় না, যার সঙ্গে শত্রুতা করলে মোমেন হওয়া যায় না। তিনি হলো মারিফতের সম্রাট মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা বলেন? আহলে বায়াতের মহব্বত হৃদয়ে দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আমি অনুরোধ করে বলবো, এই কথাগুলো আপনারা শুধুমাত্র নিজের মাঝে সীমাবদ্ধ রাখবেন না, মা বোনদের মধ্যে ছড়িয়ে দিবেন, ফেসবুকের মধ্যে ছড়িয়ে দিবেন। আজকে আমরা আহলে বায়াত, আমরা পাকে পাঞ্জাতনের পাগল, এই জন্য পাগল আমরা আমাদের নিজের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে মহব্বত করছি না। আহলে বায়াতকে মহব্বতের সিদ্ধান্ত একজনের, জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলেন তিনি কে? আনে বেলায়ত, আল বিলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়ত হলো নবুয়তের ছায়া মোবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রত্যেক দিন নামাজের ভিতরে আমরা সবাই বলি থাকি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এখন প্রশ্ন হলো, আ হুজুর প্রিয়জনকে?
প্রিয়জন মানে হলো আল্লাহর অলিগণ। জোরে কন না সুবহানাল্লাহ। এই প্রিয়জনের পথ অনুসরণ করলে আমরা নবীকে পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এক দাস্তানের আগারে বসিয়া হেরনু মাটির ঢেলা হাতে নিয়ে শুকে দেখানো রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী অসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত তাকিয়া উহার সুবাসে হয়েছি খাটি। সাধারণত মাটি যদি ওই ফুলের সঙ্গে মিশে ফুলের সুবাসে সুবাসিত হয়। সাধারণ একটা বান্দা আল্লাহর বন্ধুর সঙ্গে মিশে গেলে ওই বান্দা আর বান্দা থাকে না, ওই বান্দা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। হাইরে যুবক, যুবক, আপনিও বান্দা, বাবা শাহজালালও বান্দা, আপনি বান্দাই রয়ে গেছেন। শের বাংলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু হয়ে গেছে। আসুন দেখি শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করি, আপনি তো একজন বান্দা হইয়া পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন, আপনাকে সবাই আল্লাহর বন্ধু হিসাবে জানে এবং মানে। আল্লাহ আপনার শান মানকে এত বুলন্দ করে দিয়েছেন। আমরা আপনার কাছে জানতে চাই, আমরা তো বান্দা হইয়া আপনার রওজা জিয়ারত করি, আমরা তো বান্দা বান্দাই রয়ে গেছি, আপনি কেমনে আল্লাহর বন্ধু হইয়া গেছেন? শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি তার জবান দিয়ে যদি বলে, আশেকের এশকের কান থাকলে তারা শুনবে এবং বুঝবে। তিনি ডাক দিয়া বলবে, পাগল, আমিও আল্লাহর বান্দা ছিলাম, আমার জীবনটারে আমি আমার হাবিবে দুজাহানের কদম মুবারকের মধ্যে কুরবানি দিয়ে দিছি, এই জন্য আমি আল্লাহর বান্দা থেকে বন্ধ হয়েছি। আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন শরীফ পড়লে কি আপনাদের খারাপ লাগে, কষ্ট লাগে? আমি কি আবার পড়বো ইনশাল্লাহ তেলাওয়াতটা? জবান খুলে আল্লাহরে ডাক দিবেন। রাজি আছে তো সবাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, এটা কি মোল্লার কালাম না আল্লাহর কালাম? আলা সাবধান, নিশ্চয়ই আমি আল্লাহর বন্ধু যারা হবে, লা খাউফুন, দুনিয়াতে চলবে, দুনিয়াতে ফিরবে, দুনিয়াতে খাইবে, দুনিয়াতে ঘুমাবে, তাদের কোনো চিন্তা নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, যেই দিন মানুষ বিভীষিকাময়ী প্রান্তরে নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, আমার বন্ধু যারা হবে সেই হাসরের ময়দানে তাদের কোনো দুশ্চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? এই কথা কার? আরো জোরে কার? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, আমি আল্লাহকে যারা ভয় করে, আমি আল্লাহকে যারা ভয় করে এদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। আমি আল্লাহকে যারা ভয় করবে এরা বান্দা থাকবে না, এরা আমি আল্লাহর আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, ওয়াজ মাহফিলে এসেছেন, আল্লাহকে ভয় করবেন। যারা ওলি আল্লাহ হয়েছে তারা, এই যে বারোটা বেজে গেছে, আমার মনে হয় বারোটা বেজে যাচ্ছে আর দুই মিনিট, এই বারোটার পরে তাহাজ্জুদের নামাজের টাইমটা যখন হয়ে যায়, ওই সময় বান্দাগুলো, যেই সমস্ত বান্দা চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে আর কাঁদতে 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 সারাটা রাত কাটাইয়া দিয়া তাহাজ্জুদের নামাজ পড়িরা, ফজরের নামাজটা পড়িরা, চাশতের নামাজ পড়িরা তারা সুন্দর করে একটু ঘুমাইছে। এই বান্দাগুলা ঘুমে যাওয়ার পর সারা রাত যখন আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করেছে, তার ঘুমটা কি মজা কম হবে না বেশি হবে? এমন বেশি ঘুম হবে, তারা উঁচু কইরা ডান কাতে ঘুমাবে আর নবীর দুরূদ শরীফের মালা গলায় লাগাবে। তখন দেখবেন তারা ডান কাত হইয়া ঘুমায়, আবার ঘুম থেকে মুচকি হাসি দিয়া উঠে। তখন যখন জিজ্ঞাসা করা হয়, সারা রাত্র আল্লাহর ইবাদত করেছ, দিনের বেলা সুন্দর করে ঘুমাইছো, আবার দুপুর বেলা উঠেছো, তোমার ওঠার পরে চোখের মধ্যে কেন হাসি হাসি ভাব দেখা যায়? তখন বলে, না না, এই কথা কাউকে বলা যাবে না, এমন আশেকের কাছে সন্ধান পাওয়া যায়। সারা রাত আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে, উজু কইরা নবীর উপরে দরুদ পইরা তারা ঘুমায়া যায়, ঘুমের থেকে মুচকি হাসি দিয়া উঠে। তারা যদি জিজ্ঞাসা করো মুচকি হাসো কেন, তখন সে বলে, আমি ঘুমের মধ্যেই দেখেছি আমার মোস্তফার সঙ্গে দিদার হয়ে গেছি। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমার যুবক ভাইয়ারা, এই জন্য আমার চন্দনাইশের বাবারা, আমরা তো ডাকার মতো ডাকতে পারি না। আমাদের সারাটা দিন মোবাইলে মোবাইলে কাটে, সারাটা রাত মোবাইলে মোবাইলে কাটে। আজকে চোখ দিয়া শুধু আজে বাজে স্বপ্ন দেখে, ভালো একটা স্বপ্ন দেখে না। আগে দেখতাম বেশি বেশি মানুষ ঘুমাইলে মার স্বপ্ন দেখছে, মরা বাপরে স্বপ্ন দেখছে, নবীরে স্বপ্ন দেখছে, ওলি আল্লাহর স্বপ্ন দেখছে। এখন ঘুমের ঘরে মাসে হিসাব মিলায় স্বপ্ন দেখে কিনা সেটাই মনে থাকে না, ঘুম থেকে উঠার পরে কি দেখে সেটাই মনে থাকে না। এই মোবাইল নামক গজব আমার চোখের নূর কাইরা নিয়ে গেছে। এখন জবানটা খুলে গন, আমরা এই চোখের হেফাজতের দরকার আছে না না? হাই রে ও যুবকের দল, আমি গুনাহগার মানুষ, আপনাদের সামনে কি আলোচনা করব। এরপরে আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহকে যারা ভয় করবে এরা যদি মারা যায় আমি আল্লাহ তাদের প্রতি কেমন রাজি হয়ে যায়, আমি কেমন রাজি হয়ে যায়। আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয়। আমার আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আজকে যুবকগুলার চেহারা খুব ফর্সা দেখা যায়, মাশাআল্লাহ। তোমরা মনে হয় কিছুটা ঘুম ঘুম ভাব আসতেছে, তাই না? আ কিছু ঘুম ঘুম ভাব আসতেছে। এখন যে আয়াতটা পড়েছি, আয়াতটার অর্থ তো আপনারা অনেকে জানেন না। আল্লাহর কোরআন বলছে, যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। কয়টা জান্নাত? তো ভয় করতে কি টাকা লাগে? যেমন আপনি মদের বোতলটা হাতে নিছেন, মদের বোতলের মুখটা খুলছেন, খুইলা মদটা ভিতরে দিবেন, ওই মুহূর্তে মনে মনে ভাবতেছেন আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, আমি যে খাইতেছি সকালে কেউ জানবেও না, এখনো কেউ দেখবেও না, আমি তো খেয়ে ফেলবো, মদ তো পেটে চলে যাবে, কিন্তু কেউ হয়তো না জানো, আমার আল্লাহ তো দেখতেছে। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? এটার নামই তাকওয়া। এই চিন্তা করে যারা মদের বোতলটা ঢিল মেরে ফেলে দেয়, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই মুত্তাকি বান্দাদের জন্য একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এই জান্নাত আমরা চাই কি চাই না? তাহলে এত দামি একটা আয়াত পড়েছি, আপনাদের আওয়াজটা আসতে শুনেছি, একটু জবানটা খুলে আবারও আল্লাহকে ডাক দিবেন, দেখবেন আপনার গুনাহগুলো মাফ হয়ে যেতে পারে। জবানটা খুলে বলুন, গুনাহ মাফের মালিক কে? আরো বড় করে বলুন কে? আমি কি আবার টান দিব ইনশাআল্লাহ? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আরেকটা আয়াত পড়ছি, এভাবে ডাক দিবেন, কবর আযাব মাফ হবে। বাপ মার চেহারা খেয়াল করে মালিককে ডাক দিবেন, দেখবেন আপনার বাপ মার কবর আযাব মাফ হবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তাহলে আল্লাহকে ভয় করলে বেহেশত কয়টা? আরো বড় করে বলুন। তাহলে এই দুইটা জান্নাত আমরা চাই কি চাই না? ভয় করতে কি ওজন লাগে? ভয় করতে কি টাকা লাগে? দেখেন আল্লাহ আরো বলতেছেন মুত্তাকিনদের অফার দেখেন কি দিচ্ছে।